পলাশবাড়ীতে ৫ গ্রামের মানুষের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার মৎস্য নদীর অলিরঘাট পারাপারে ৫ গ্রামের মানুষের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। একটি ব্রিজের অভাবেই স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভোগান্তির যেন শেষ নেই। এ উপজেলার কিশোরগাড়ী ইউনিয়নের গণকপাড়া গ্রামের সীমানা ঘেঁষে বয়ে গেছে এই মৎস্য নদী। এ নদীর অলিরঘাট পারাপারে ৫ গ্রামের মানুষের একমাত্র ভরসা বাঁশের সাঁকো।
100 টাকা মনকে কম বিক্রি করি আমরা। ছেলে মেয়ের বিয়ে হয় না, খুব কষ্ট, গাড়ি ঘোড়া চলাচল আসতে পারে না, খুব কষ্ট। এই যে ধার ভুতে উবেন, এই যে যানবাহন খুব এর মধ্যে কষ্ট। আমরা এই ঘাড়ে ব্যবসা করি, কদিকে কৃষক মানুষ আমরা খুব পরিভোগ ভুগি আমরা। এই যে হাজারঘাট ব্রিজটা হলে খুব আমাদের ছেলে মেয়ে মানে খুব সুবিধা হলে এখানে। যাই হোক, আর অনেক বছর থেকে শুনেছি হাজারঘাট ব্রিজ হবে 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 করে হয় না। যে আজ যদি করে হয় আল্লাহ দেয়, তে আমরা খুব সুবিধাজনক হতে পারবো ইনশাআল্লাহ।
এ সাঁকো দিয়ে শুকনো মৌসুমে উপজেলার কিশোরগাড়ী ইউনিয়নের গণকপাড়া, জাফর, মুংলিশপুর, পালপাড়া, শিলপাড়া, জাইতর গ্রামের বিভিন্ন পেশার মানুষ পারাপার হয়ে থাকে। আবার বর্ষা মৌসুমে নৌকা হয়ে ওঠে পারাপারের ভরসা। বছরের পর বছর পেরিয়ে গেলেও আজও এই ঘাটে একটি ব্রিজ নির্মাণ হয়নি। এ ভোগান্তি যেন পথচারীদের নিত্যদিনের সঙ্গী। অলির ঘাট পেরিয়ে পার্শ্ববর্তী দিনাজপুর জেলার ঘোড়াঘাটের দূরত্ব ২ কিলোমিটার। যাতায়াতের বিকল্প রাস্তা ব্যবহারে ২ কিলোমিটারের স্থলে পথচারীদের ঘুরতে হয় অন্তত ৮ কিলোমিটার রাস্তা। তাই এ ঘাট দিয়ে প্রতিনিয়ত অসংখ্য ছাত্রছাত্রী, কৃষকসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয়। স্থানীয়রা জানান, আমাদের গ্রামের বেশিরভাগ মানুষ পার্শ্ববর্তী ঘোড়াঘাটে ব্যবসা বাণিজ্য ও হাটবাজার করে। ভোগান্তি লাগবে এ ঘাটে একটি ব্রিজ নির্মাণ অতি জরুরি। স্থানীয় কিশোরগাড়ী ইউপি সদস্য আলমগীর জানান, এই এলাকার মানুষের পারাপারের জন্য একটি ব্রিজ নির্মাণ করা হলে সবার অনেক উপকার হবে। তখন আর কারো সমস্যায় পড়তে হবে না, মানুষের যাওয়া আসা অনেক সহজ হবে।